রূপসী পরিবহনের বাস খাদে, আ/হ/ত ২৫ থেকে ৩০ জন। মোহাম্মদ গিয়াসউদ্দিন বাগেরহাট জেলা সংবাদদাতার পাঠানো তথ্যচিত্রে দেখুন। বাগেরহাটের মোল্লাহাটে রূপসী পরিবহনের একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে খাদে পড়ে গেছে। সোমবার ১৪ জুলাই বেলা ১১টা ৩০ মিনিটের দিকে ঢাকা খুলনা মহাসড়কের জয়ঠেকি ও মাদ্রাসাঘাট এলাকার মাঝামাঝি এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বাসটি মাদারীপুর থেকে খুলনার উদ্দেশ্যে সকাল ১০টা ২২ মিনিটে যাত্রা শুরু করে। যাত্রার প্রায় ১ ঘণ্টা ৮ মিনিট পর চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং বাসটি মহাসড়কের পাশে খাদে পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মাদ্রাসাঘাট হাইওয়ে পুলিশ ও মোল্লাহাট ফায়ার সার্ভিস ইউনিট। তারা দ্রুত উদ্ধার কার্যক্রম শুরু করে বাসের ভেতরে থাকা যাত্রীদের নিরাপদে বের করে আনেন। প্রাথমিকভাবে জানা গেছে, এই দুর্ঘটনায় অন্তত ২০ থেকে ৩০ জন যাত্রী আহত হয়েছেন। তাদের মধ্যে বেশ কয়েকজনকে মোল্লাহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং গুরুতরদের ফকিরহাট উপজেলা হাসপাতালে পাঠানো হয়েছে। এখনও পর্যন্ত কোনো মৃত্যুর খবর পাওয়া যায়নি। তবে বাসটি এখনও খাদে পড়ে রয়েছে, ফলে বাসের নিচে কেউ চাপা পড়ে আছেন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। দুর্ঘটনার পর ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ফায়ার সার্ভিসের টিম লিডার ও হাইওয়ে পুলিশের ইনচার্জ। তারা জানান,
ভাই, কি জানলেন এখানে কতটুকু কি অবস্থা?
জি, এখানে জানলাম আমাদের এটা মোবাইলে জানাইছে, আমরা সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছাই। পৌঁছানোর পর দেখে উল্টাইছে, যেখানে লোকজন ছিল ওদের যেগুলো একটু ইনজুরি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, ওদের হসপিটালে পাঠিয়েছি, বাকিগুলো এখানে আছে। হ্যাঁ, আর যারা বাইরে চলে যাচ্ছে সুস্থ আছে তাদের বাসে উঠাই দিয়েছি। হ্যাঁ, আমরা এখন ঘটনাস্থলে আছি, এইটা এখন উঠাবো আর কি। এই কোনো লোকজন না না না, কোনো লোক মারা যায়নি।
এখানে নিহতর কোনো?
এখন এর তলায় আছে কিনা এটা এখন মানে উঠানোর পরে বোঝা যাবে।
আচ্ছা, আর আহত কিরকম হতে পারে?
এখন এখানে মানে ছোট ছোট ইনজুরি মেলা হয়েছে, যেমন এই যে এখানে এক মহিলা আছে, হ্যাঁ, উনি হাত এখানে নড়াতে পারছেন না।
আচ্ছা আচ্ছা,
তো আমি বলছি ডাক্তারখানায় নিয়ে যাবো, বলছে না আমার একটা ব্যাগ আছে। তো আমি বলছি ঠিক আছে থাকেন, সমস্যা নেই।
আহতদের কি আমরা মোল্লাহাট হসপিটালে পাঠাইছি না
হ্যাঁ, জি জি জি, ওই হসপিটালে
মোল্লাহাটে, ফকিরহাটে?
না, ফকিরহাট ওই যে সরকারি হসপিটালে যেখানে যেটা হচ্ছে সেখানে পাঠাই দিচ্ছি আমরা, ভ্যান নিয়ে রিক্সা নিয়ে, যেটা যতদূর সম্ভব হয় সঙ্গে সঙ্গে।
ফকিরহাটও গেছে, মোল্লাহাটে গেছে। উপস্থিত মতে আপনি কতক্ষণ পরে আসছেন এখানে ঘটনা ঘটার পরে?
ওই 5-7 মিনিট পর।
5-7 মিনিটের ভিতরে আপনি ঘটনাস্থলে পৌঁছে গেছেন।
হ্যাঁ।
আমাদের
আমরা 11টার সময় সংবাদ পাই যে 7 কিলো ব্রিজ সংলগ্ন একটা গাড়ি রাস্তার ঢালে পড়ে যায়। তো আমরা তাৎক্ষণিক আমাদের টিম সহ এসে আমরা দেখতে পাই যে গাড়িটা ওখানে পড়ে আছে, কিছু আহত লোক উপরে আছে। আমি এসে আমাদের স্টাফ ভিতরে ঢুকায় দেখছি ভিতরে কোনো লোকজন নাই। তো উপরে আহত তিনজনকে আমরা পেয়েছি, তাদেরকে আমরা ওখানে হসপিটালে প্রেরণ করেছি। এখন ওই যে হাইওয়ে পুলিশের রেকার আসার কথা, আসার পরে দেখা যাবে যে নিচে কেউ চাপা পড়ে আছে কিনা গাড়ির নিচে। তো সেটা দেখার পরে আমরা এখান থেকে স্টেশনে ফিরে যাব।
আপনাদের এখনো তো কোনো নিহতের কোনো ঘটনা আপনাদের?
ধন্যবাদ। না, নিহতর কোনো ঘটনা আমরা পাইনি। আরও হয়তো দু একজন আহত রোগী ছিল, ওনারা বিভিন্ন মাধ্যমে আর কি হসপিটালে গেছে। তা আমি আসার পরে আমি তিনজনকে পেয়েছি, আমি তিনজনকে হসপিটালে পাঠিয়েছি।
গুরুতর কোনো ইনজুরি এখনো?
না, গুরুতর তেমন কোনো ইনজুরি হয় নাই। একজন মহিলার একটু হাত পা কেটে গেছে, বাকি ওই যে হাতে পায়ে একটু আঘাত লাগছে, এই অবস্থা।
আমরা ড্রাইভারকে কি পেয়েছি?
না, ড্রাইভারকে আমরা পাইনি।
ড্রাইভার হেল্পার এনারা কি পালাতক বা
আমরা শুনেছি যে তারা দৌড়ায় নাকি পালায় চলে গেছে, আমরা দেখি নাই তাদের।
আমাদের তো মনে হচ্ছে
আসলে আমি বলতে পারবো না যে কিভাবে গিয়েছে,
আসলে অন্য কোনো গাড়ির সঙ্গে আমরা যতটুকু জানতে পারলাম।
এটা যান্ত্রিক ত্রুটিও হইতে পারে, ড্রাইভারের গাফিলতি থাকতে পারে, এটা আমি বলতে পারবো না।